অবশেষে প্রকাশ্যে এসেছে ভারতীয় চলচ্চিত্র পরিচালক রবি উদ্দারের বহুল প্রতীক্ষিত Cinema ইউধরার নতুন ট্রেলার। বারো সেপ্টেম্বর সামাজিক মাধ্যমে প্রকাশ পেয়েছে সিনেমার প্রথম ঝলক, যেখানে এক অদ্ভুত ক্রাইম রহস্যের ইঙ্গিত নিয়ে ধরা দিলেন এই সময়ের হার্টথ্রব সিদ্ধার্থ চতুর্বেদী। কবে মুক্তি পাবে ইউধরা?
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
ইউধরা ভারতীয় হিন্দি ভাষার একটি অ্যাকশন ফিল্ম। সিনেমাটি নির্মাণ করেছেন রাভি উদ্ধিওয়ার। প্রধান চরিত্রে অভিনয় করেছেন সিদ্ধান্ত চতুর্বেদী। তার বিপরীতে দেখা যাবে মালবিকা মোহানানকে। সিনেমাতে অ্যাকশন লুকে ধরা দেবেন তিনি। প্রযোজনা করেছেন ফারহান আক্তার এবং রিতেশ সিতওয়ানি।
जो काम तुम्हारे बाप ने शुरू किया, खत्म तुम कर सकते हो।
সম্প্রতি প্রকাশিত ট্রেলারে দেখা যায় ভারতের এক এক্স আর্মি অফিসারের দুর্ধর্ষ কিছু মিশন, যেগুলো কাভার করতে গিয়ে একের পর এক হত্যা করেন তিনি। প্রধান চরিত্রে অভিনয় করতে দেখা যায় সিদ্ধান্তকে। এক্সেল Entertainment প্রযোজিত এই সিনেমায় অভিনেতাকে অ্যাংরি ইয়াং ম্যান হিসেবে পরিচিত করেছে নির্মাতারা।
भेड़ का शिकार क्या किया भाई ने, अभी सीधा।
বলিউড ইন্ডাস্ট্রিতে বেশ কিছু সিনেমার মধ্যে থ্রিলার, অ্যাকশন ধাঁচের গল্পই বেশি। বড় পর্দার পাশাপাশি ছোট পর্দাতেও রয়েছে দর্শকদের জন্য এই ধরনের Cinema. তালিকার সেসব বলিউড সিনেমার মধ্যে বর্তমানে আলোচিত একটি ইউধরা।
अब इसका क्या करे?
करना क्या है, अब मेरी बारी।
অ্যাকশনধর্মী ইউধরায় আরও অভিনয় করেছেন রাঘব জুয়াল, গজরাজ রাও, রাম কাপুর, রাজ অর্জুন, শিল্পা শুক্লা ও বাবিল খান। অন্যদিকে বাবিলকে সর্বশেষ দেখা গেছে ওটিটি সিরিজ the railway ম্যানে। আগামীতে তাকে সুজিত সরকারের the Umesh chronicle সিনেমায় দেখা যাবে। গাল্লি বয় সিনেমায় অভিনয় করে পরিচিতি পেয়েছিলেন তরুণ বলিউড অভিনেতা সিদ্ধান্ত। অনন্যা পান্ডের সাথে দুই হাজার বাইশ সালের Cinema গেহরাইয়াতে একসঙ্গে কাজ করেছিলেন তিনি। সিনেমাটিতে আরও অভিনয় করেছেন দীপিকা পাডুকোন, ধৈরিয়া কারওয়া, ইয়ামিনী যোশী, পাভলিন গুজরাল, নাসিরুদ্দিন শাহ এবং রজত কাপুর।
ये शहर जो जंगल है तो मैं शेर हूँ।
সম্প্রতি মুক্তির পথে তার নতুন Cinema ইউধরা। ইতিমধ্যে এর টিজার ও ট্রেলার প্রকাশ্যে এসেছে। আগামী বিশ সেপ্টেম্বর মুক্তি পাবে সিনেমাটি।
अरे झपक झपक आंखें झपके।
Safura Afrin, showbiz tonight.